সম্মানিত দর্শক, স্বপন শরীফ তিনশো ষাট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এপিসোডে থাকছে আপনাদের জন্য জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক। পার্কটি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জে অবস্থিত। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার এমন একটি মনোমুগ্ধকর পরিবেশ আপনার মন যে কোনো সময় আকৃষ্ট করবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার নিয়ে ভালো একটি সময় কাটানোর জন্য পার্কটি হতে পারে আপনার জন্য একটি আদর্শ জায়গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পার্কটিতে ঘুরতে চাইলে আপনাদের প্রথমে আসতে হবে সিলেটে। বাস এবং সিএনজি যোগে যেতে চাইলে আপনাদেরকে আসতে হবে সিলেটের কদমতলী বাস স্টেশনে অথবা হুমায়ুন রশিদ চত্বরে। সেখান থেকে বিয়ানীবাজার অথবা জকিগঞ্জগামী বাসে চড়ে সারখাই বাজার হয়ে আপনারা যেতে পারেন জকিগঞ্জ বাজারে। জকিগঞ্জ বাজার থেকে মাইক্রোবাস, সিএনজি অথবা টমটমের মাধ্যমে আপনারা যেতে পারেন জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে। পার্কটি সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীর জন্য উন্মুক্ত থাকে। জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক সব বয়সের জন্য উপযুক্ত একটি জায়গা। সুইমিং পুল, অত্যাধুনিক আকর্ষণীয় রাইডস, বিনোদনমূলক কার্যক্রমের সাথে পরিবার বন্ধুবান্ধবের সাথে কাটান স্মৃতিময় একটি সময়। পার্কটিতে প্রবেশের জন্য এন্ট্রি ফিজ হচ্ছে একশত টাকা এবং আপনারা যদি প্রবেশের সাথে সুইমিং পুল ব্যবহার করেন তাহলে তিনশো আশি টাকা দিয়ে একটি টিকিট কিনে আপনারা এক্সপ্লোর করতে পারেন সুন্দর এই পার্কটি। শিশুদের জন্য পার্কটিতে প্রায় পঞ্চাশটির উপরে আকর্ষণীয় রাইডস রয়েছে। নান্দনিক সৌন্দর্য, কোমল পরিবেশ, সবুজ প্রকৃতির মাঝে পার্কটি আপনার ভ্রমণের জন্য হতে পারে উপযুক্ত একটি স্থান। জকিগঞ্জ উপজেলার এটি একমাত্র পার্ক হওয়াতে জকিগঞ্জ সহ পার্শ্ববর্তী উপজেলা সহ বাংলাদেশের অনেক জায়গা থেকে এখানে দর্শনার্থীরা দেখার জন্য পার্কটিতে ভিড় করেন। পার্কটিতে ছোটদের পাশাপাশি বড়দের জন্য রয়েছে ইনডোর গেমের ব্যবস্থা, সুইমিং পুল সহ আরও কত কি। পার্কটিতে নতুন সংযুক্ত হয়েছে জান্নাত কনভেনশন হল। সিলেটের দৃষ্টিনন্দন হলগুলোর মধ্যে জান্নাত কনভেনশন হলটি একটি অন্যতম হল। হল ভাড়াটিও সিলেট শহরের তুলনায় অনেক কম। কনভেনশন হলের পাশাপাশি এখানে রয়েছে ফুড কর্নার এবং খুব ভালো মানের একটি রেস্টুরেন্ট। তাই আপনার জীবনের ভালো একটি মুহূর্ত উপভোগ করতে চলে আসুন জান্নাত পার্কে। আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ।